মধুর বোতল হাতে নেবো, আচ্ছা বুঝতে পেরেছি, যখন এই থাকবে তাই তো, ওটা তো আছেই। শীত গ্রীষ্ম বর্ষা, মদই আমাদের ভরসা, বুঝতে পারছো? মানে জলই আমাদের ভরসা, বুঝলে? দিয়ে একটা কমেন্ট করলাম, কমেন্টে রিপ্লাই দিও। আচ্ছা এত কমেন্ট আসছে না, কমেন্টটা পড়বো তার জন্য আমি এটা তাকিয়ে থাকতে হবে আমাকে। দেখেছো ডায়মন্ডটা কেমন লাগছে কমেন্ট করো। তুমি খুবই এনার্জেটিক, আপনার সাথে কোনো লেভেলও জোশ, thank you. আমি ভীষণ এনার্জেটিক, এটা একটা বাস্তব কথা বলেছো, কারণ আমি ভীষণ কাজ ভালোবাসি, ভীষণ নিজেকে ফোকাস করতে ভালোবাসি, সেজন্যই আমি আজকে এখানে। হ্যাঁ তোমাকে তুমি না না রিয়েলমি রিয়েল সার্ভিস কিছু নেই, আমি এসব করি না, সরি গো, এটা তোমাদের ভুল ধারণা। আমি আমার এখানেই ঠিক আছি, আমি আমার বাইরে একদম ন্যাচারাল, ঠিক আছে? গুড আফটারনুন আপনাকেও, কেমন আছেন? ভালো আছি। আমার বর আমাকে মেনটেন কিভাবে করে? কারণ হচ্ছে ও আমাকে ভীষণ ভালোবাসে, সেই জন্য মেনটেন করে এত সুন্দরভাবে। একটা কথা বলি, একটা প্রফেশনালিজম বলে একটা ব্যাপার থাকে। তুমি আমাকে বারবার করে মেসেজের পর মেসেজ, ফোনের পর ফোন করে যাবে, এটা হয় না। আমি কারোর ফোন রিসিভ করি না, খুব পার্সোনাল যদি কেউ থাকে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি, ঠিক আছে? তার বাইরে আমি কোনো রকম কথা বলি না। হেয়ার কালারটা কম হয়ে গেছে, একটু কালার করতে পারো? হ্যাঁ করবো। আমি পুরোপুরি ছাপড়ি হতে চাই, আমি আমি পুরোপুরি ছাপড়ি হতে চাই, এত ভালো ছাপড়ি হতে চাই যে ছাপড়ির ট্যাগলাইনে আমিই থাকবো। তো এইবার এই পাটটা কালো করবো, এই পাটটা সবুজ করবো, বুঝতে পেরেছো? Nice looking, thank you. তুমি খুব সিক্স, thank you. সারাদিনে কতবার বাথরুম ক্লিন করি? যখন স্নান করতে যাই তখন বাথরুমটা ওয়াশ করে দিই, that's it. আমি তোমার big fan, thank you, thank you so very much. সবাই আমার বিগ ফ্যান, সবাই আমার ভালোবাসার মানুষ। এজন্য তোমাদের সাথে, তোমাদের জন্যই আমি একটু লাইভে এলাম। আরকান উদ্দিন কেমন আছো ভাই? আশা করি সবাই, তোমরা সবাই খুব ভালো আছো। একদম দেখো, আমি সত্যি কথা বলি, সোশ্যাল মিডিয়াতে এখন আমি অত বেশি অ্যাক্টিভ থাকি না, আমি সারাদিনই একটু মানে নিজের কাজের মধ্যে থাকি, সেজন্য একটু ব্যস্ত আছি। খুব তাড়াতাড়ি কিছু একটা রিভিল করবো আমি, কারণ আর জানি সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, বাট কিছু করার নেই, একটা কিছু নতুন কিছু তো রিভিল করবোই তো, ঠিক আছে। কিছু না হোক, কমটা হলেও তো আমি পারবো।
এখন আমার সত্যি এখন সবার সাথে আমার কথা হয় না খুব একটা, এপার ওপার, আমি খুব একটা ভিডিও সেরকমভাবে পোস্ট করি না। আমি ঠিক আছে, যখন যেটা নর্মাল নর্মাল। তো আমি ওয়ার্কআউট করতে গিয়ে ভাবলাম যে একটু ঠিক আছে তোমার সাথে লাইভ শেয়ার করি। আমি সত্যি কথা বলতে আমার জিমের জুতো ফুতো সব রয়েছে ওখানে, আমি জিম একদমই যাওয়া ছেড়ে দিয়েছি। জিমে গেলে সব ছেলেরা হা করে তাকিয়ে থাকে সত্যি কথা বলতে। আমি ওয়ার্কআউট করবো না, আমি তাদেরকেও লাইন মারবো, তাই না? তো সেই জন্য আমার পক্ষে সম্ভব হয় না। এই যে আমি খুব অন্য টাইমে যেতাম, যে টাইমে কেউ যেত না, কিন্তু আমি যে টাইমে যাই সেই টাইমেও লোক চলে আসে খবর পেয়ে। আপসেট দেখাচ্ছে কেন, কিছু হয়েছে? আমি সারা জীবনই আপসেট, আর ভালো কিছু আমার সাথে হয়নি। তুমি কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কলকাতায় এসো। আর কি বলবো, মানুষ মানেই ব্যস্ত, একদম মানুষ মানেই ব্যস্ত। ব্যস্তর মধ্যে দিয়েও নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর ভালোবাসার মানুষ তো ভালোবাসেই, এর থেকে আর বড় কি চাই। আর হেটারটা তো হেটার হেট করবেই, তাদেরকেও অনেক ভালোবাসা, তারাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর তারাও যেন এমবি খরচা করে আমাকে দেখে। কমেন্ট পড়বো, কমেন্ট যতটুকু আছে ততটুকু, তার বেশি আমি রিপ্লাই দিতে পারবো না। প্রচুর। তুমি কি বাংলাদেশি? না না না। Thank you, thank you so very much for sending me lovely star, thank you. পিয়া তু আব তো আজা। আমি কারোর কথা আজ পর্যন্ত শুনিনি, আমি নিজেরই শুনেছি, সেজন্য তুমি কি বলবে সেটা আমি যায় আসে না। আর আমি তোকে বলছি শোন, তুই যে ফেক আইডিটা চালাস, দম থাকলে অরিজিনাল আইডিটা আইডি থেকে কাজ কর, ঠিক আছে? আমাকে দেখার জন্য এমবি খরচা করে আমাকেই দেখছিস, আমাকেই দেখবি, আবার আমার পিছনে পিন মারবি, কারণ আমি জানি তোরা আমাকে ফেক আইডিতে দেখিস। সো প্লিজ, কৃষ্ণনগর হবে, কৃষ্ণনগর ঘোরা হয়ে গেছে, আর কৃষ্ণনগর যাওয়া যাবে না এখন। তো ওয়ার্ল্ডটা চেঞ্জ হয়ে গেল।
মিনিটের মধ্যে বলা চেঞ্জ
তোমাকে সেই সুন্দর লাগছে, thank you. দেখো আমার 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 ভালো লাগে, কি আমাকে কি বলবো আমার ভেবে লাভ নেই। Big fan, thank you. আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তুই যদি পারো করো না গো, আমার দরকার নেই, প্লিজ শিল্পা, আমাকে এত বেশি জ্ঞান দিতে এসো না, আমি জ্ঞান শুনি না, কারণ জীবনটা আমার, আমি চলে গেলে তুমি আমাকে বাঁচাতে পারবে না। তো আমি কি করবো সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমাকে খাওয়াও না পড়াও না যে তুমি আমাকে এখানে সাজেশন দিতে এসো। তুমি যদি ভালো হও তোমার সার্টিফিকেটটা এখানে সেন্ড করে দাও।
ভাই নিজের নিজেদের চরিত্র ভালো না, তারা নাকি অন্যের চরিত্র বিচার করতে আসে। ভাই আমি এখনো জানি না। আমাকে আবার অনেকে বলে তোমার ফিউচার প্ল্যান কি? ভাই আমার এখনের প্ল্যানই জানি না, এক্ষুনি খেয়ে আমি পরে পরক্ষণে কোথায় চলে যাবো। আমার আবার ফিউচার প্ল্যান ভাই আলাদাই। তোমাদের ভাই প্রচুর টাকা, প্রচুর প্রচুর সম্পত্তি, সেই জন্য হ্যাঁ সমুদ্রে গিয়ে গিয়ে আমি প্রচুর কালো হয়ে যাচ্ছি, এটা ঠিক। আরে দিদি অনেকদিন এবার পাহাড়ে যাবো একটু ফর্সা হতে, প্লিজ। এবার পরপর আমি পাহাড় যাচ্ছি, আর সমুদ্র আমি যাচ্ছি না। এই যে বললাম তো, ঠিক পরশুদিন রাত্রিবেলা আমাদের আবার তাজপুর যাওয়ার প্ল্যান, কি কোনো রকম গাড়ি দাঁড় করে আমি আমি যাবোই না, কারণ অত্যন্ত কালো হয়ে গেছে, পুরো মানে কালো মানে কালোই স্পট পড়ে গেছে, আমি আমি যাবোই না, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি বললাম এবার পাহাড় যাব, পরপর পাহাড়ই যাব। Thank you, thank you Anwar. দাঁড়াও তোমারটা পিন পোস্ট করে দিই, পিন কমেন্ট। যারা আমাকে বেশি বেশি করে স্টার সেন্ড করবে তাদেরকে আমি পিন পোস্ট করবো। ছাড়ো না লোকেদের কথা, আমি ওই জন্য তো ছেড়ে দিয়েছি। আমি যেরকম ছাড়া পাখি সেরকমই আমি ছেড়ে দিয়েছি সবাইকে। মেদিনীপুর আসবেন? আচ্ছা, আমরা যখনই তাজপুর মন্দারমণি মেদিনীপুর আসবো। আসলে তোমার ফিগারটা খুব সুন্দর, thank you. কভি তো মেরে কভি তো নজর কভি তো, চেষ্টা করছি গাওয়ার, গান থেকে আওয়াজটা বেরোচ্ছে না। আমার বাড়ি গড়িয়া। ঠিক আছে চলো টাটা, চা খেতে যাবো, ঠিক আছে এসো। ইউজিং ফিগার কি? আমি যে জিমে যেতাম তাহলে আমি এখানে থাকতাম না, আমি কোথায় চলে যেতাম আমি জানি না। ঠিক আছে টাটা, অফ হলাম এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আবারও একদিন সময় করে আমি লাইভে আসবো।